হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি Trimandir. এটা হচ্ছে লোকেশন, কাতরাজ থেকে চলে আসবে এখানে। আমরা এখন মন্দিরে যাব, সবাই মিলে চলে এসেছি আমরা। এই কেবল নামলাম, এখন মন্দিরে ঢুকাবো, মন্দিরের দৃশ্যটা দেখাবো আপনাদের, দেখবেন কীরকম জায়গা। এই যে আমরা সবাই আছি, সব বন্ধুরা মিলে। এই সেই মন্দির, মন্দিরে এখন ঢুকবো আমরা। সেই জায়গা দারুণ জায়গা। উফ, আমরা এখন সবাই মিলে ঢুকতেছি মন্দিরে।
আমাদের ব্লগার লোক, এই পিছনে একটা ব্লগার লোক।
এই একটা ব্লগার লোক, আমরা সবাই ব্লগ করতেছি। এই যে আমরা কেবল সবাই মন্দিরে আসলাম। এখানে সবাই জল খাচ্ছে। কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর মন্দির। ওই যে আকাশের কাছ থেকে নে।
আকাশ আকাশ বের করছে।
এত সুন্দর, এত সুন্দর মন্দির, সত্যি এসে সত্যি খুব ভালো লাগবে।
মন্দিরের সিঁড়িতে উঠছিস, প্রণাম করলি শালা?
প্রণামটা করে নিই,
বড় চেনটাই, বড় চেনটাই মনে হয়। যেখানে এখানে উঁচু করা আছে, বড় চেন, এই লাস্টের চেনটা।
ফটো তুলবো তো, দাঁড়া না। উফ,
না, সবার কাছে মোবাইল আছে।
কি মন্দির!
তুলুক না বে, চশমা নিকাল।
আমরা এখন মন্দিরে মন্দিরের ভিতর প্রবেশ করব। এত সুন্দর মন্দির একটা। এই সাইডে ওয়াটার পার্ক আছে, কত সুন্দর একটা ভিউ।
জুতো কোথায় খুললি তোরা? জুতো কোথায় খুললি?
আমরা এখন মন্দিরের ভিতর ঢুকতেছি। কত সুন্দর একটা মন্দির, ঠিক আছে, খুব ভালো জায়গা একটা। মন্দিরে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে, এত ভালো মন আর কোথা পাবো?
ইস, উফ,
তো ভিতরে ফটো তুলতে হবে।
এত সুন্দর একটা মন্দির।
উফ, এখানে আমরা এসেছি, এই যে এখানে কত বড় বুদ্ধদেবের মূর্তি আছে, কত বড়, বিশাল বড়। এখানে সব ঠাকুর আছে,
পেছনে জায়গা আছে।
ঠাকুর আছে, তারপরে এদিকে মূর্তি আছে, তারপরে এখানে কৃষ্ণ ভগবানও আছে, শিব আছে। কত সুন্দর একটা মন্দির, সত্যি খুব ভালো লাগলো। আমরা ঠাকুরে গিয়ে মূর্তি পুজো করলাম। কি কেমন লাগছে? হ্যাঁ, সবাই আমরা ঘুরতে এসেছি একসঙ্গে। তারপর দেখাবো আমাদের ওখানে শিব ঠাকুরও আছে, সব ঠাকুর আছে এখানে। এত সুন্দর জায়গা, মানে কি বলবো, সত্যি খুব ভালো জায়গা, এসে খুব ভালো লাগতেছে। মন্দিরের ডিজাইন আর স্ট্রাকচার এত সুন্দর বাইরে থেকে, সত্যি খুব দারুণ। এই যে বাজরাংবলিও আছে, এই যে বাচ্চারা সবাই প্রণাম প্রণাম করতেছে। এদিকে আছে গণপতি বাপ্পা, বাল গণেশ, এই যেখানে বাবার মূর্তি আছে। বাবা ভোলানাথ সবসময় জল হয় এখানে। আকাশ আয়, এবারে ফটো ফটো তুল ভাই। এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা, বাইরের দিকেও এখানে একটা এরকম মন্দির আছে। এখানে হচ্ছে মনসা ঠাকুর আছে। এই যে প্রণাম টনাম করলাম আমরা সবাই।
তারপর তার পাশে আছে এই মন্দির। তারপর আমরা চলে যাবো এখন এদিকে বাইরের দিকে। এদিকে বাইরের দিকে কি আছে, এদিকে সব মনে হয় বাইরে যাওয়ার রাস্তা, এদিকে পাহাড়, এদিকে পিছনের দিকটা এরকম স্ট্রাকচার আছে। অনেক উঁচু মন্দির, তো সুন্দর মন্দির, মানে কি বলবো, সত্যি খুব ভালো জায়গা, আসলে একদম খুব ভালো লাগবে সবাইকে। এই যে সব বন্ধুরা বসে আছে এখানে, এত সুন্দর মন্দির। রাকেশ, কেমন লাগছে মন্দিরটা, একটু রিভিউ।
ভালো ভালো, খুব ভালো।
খুব ভালো জায়গা না? খুব ভালো।
আমরা শান্তির জন্য আসি, মনে শান্তির জন্য আসি, সেই জন্য আমরা
হ্যাঁ
একটু ধুলো খেতে হয়েছে বেশি, বাদ বাকি সব ভালো।
কোথায়
এখানে এসে ধুলো সব চলে গেল।
না,
ঠিক আছে,
মন ভালো থাকলে সব ভালো থাকবে, এটা মানতে হবে। মন ভালো করার জন্য আমরা মন্দিরে যেতে পারি, অবশ্যই যেতে পারি। দু টাকার পয়সা বেশি খরচা করে বাড়ি না গিয়ে এখানে মন্দিরে আসবো আমরা, কি অসুবিধা আছে?
একদম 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 সত্যি মন একদম একদম
সারা বছর তো মন্দিরে যাওয়া হয় না, মন্দিরে যাওয়ার সময় পেলে সব সময় যাও, ঘুরে এসো, মজা পাবে। এর মতো শান্তিপ্রিয় জায়গা কোথাও নেই।
একদম একদম ঠিক ঠিক একদম ঠিক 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 ঠিক। এত সুন্দর ভিউ মন্দিরটার। এই যে
আরে খেতে যাবো চল।
কি বলছিস? হ্যাঁ।
আসার সময় এগুলো তুলবি। রাজীব, আসার সময় এগুলো তুলবি।